আমার মাজা ব্যথার কারণে আমার যে শখের বাইকটা ছিল, একটা সময় গিয়ে আমি বাইকটাও বিক্রি করে দিলাম। ধন্যবাদ জানাই আমি কার্সি পরিবারকে, আমাদেরকে এমন একটা তেল দেওয়ার জন্য, আমাদের লাইফটাকে স্মুথ করার জন্য।
থেকে আমার গিরায়গুলো ব্যথা ছিল না, আমি নামাজ পড়তে পারিনি, এবং কি হালতে পারিনি, ওয়াশরুমে যেতে পারিনি। এখন আমি ওই তেলগুলো ইউজ করার পরে আমার এই ব্যথাগুলি অনেক কমে গেছে, অনেক মানে নাই, এখন নাই ধরতে বলা যায়।
আমার বাবা বেশ অনেক বছর যাবৎ বাতের ব্যথায় ভুগতেছে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু আসলে আমরা কোনো কাঙ্ক্ষিত রেজাল্ট পাইতেছিলাম না। সত্যি বলতে আপনাদের এই তেলটি আসলে অনেক বেশি কার্যকরী। ধন্যবাদ আপনাদেরকে এমন একটা সুন্দর তেল আমাদের উপহার দেওয়ার জন্য।
আমি আপনাদের এই ওষুধটা ব্যবহার করার পর থেকে নিজেদের খুব আরামদায়ক মনে করতেছে, কমফোর্টেবল মনে করতেছে।
হাতের গিটায়, পায়ের গিটায়, কোমরে কোমরে ব্যথার জন্য আমি সুদূর এই চেন্নাই পর্যন্ত গেছি, কিন্তু বাংলাদেশের ওষুধে আমার কোনো এখন কাজ হয় না। এটা আমার এক বন্ধু আছে, উনি বললো তাহলে এটা ব্যবহার করে দেখো।